আজ আবার Sukumar Roy এর শব্দকল্পদ্রুম নিয়ে আপনাদের সামনে এসেছি। ছোট বাচ্চাদের অনেক রকমের প্রনাউন্সিয়েশনের জড়তা থাকে, সেই টাং টুইস্টিং যে ব্যাপারটা, জড়তাগুলোকে কাটাবার জন্য এটা আমরা শোনাচ্ছি আপনাদেরকে। আশা করি ছোট জেনারেশন বা নতুন যারা শিখছে তাদের খুব উপকার হবে। এবার আমরা শুরু করছি। ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা,
ফুল ফোটে তাই বলে আমি ভাবি পটকা।
সাঁই সাঁই পন পন হয় কান বন্ধ,
ওই বুঝি ছুটে যায় শুকলের গন্ধ।
হুড়মুড় ধুপধাপ ওকি শুনি ভাইরে,
দেখছো না হিম পড়ে, যেও না কোবাই।
চুপ চুপ ওই শোন চুপচাপ ঝপাস,
চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস।
খ্যাচ খ্যাচ ঘ্যাচ ঘ্যাচ রাত কাটে ওই রে,
মুর্দার চুরমার ঘুম ভাঙে কইরে।
ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা,
কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা।
ঠুং ঠাং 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 কত ব্যথা বাজে রে,
ফটফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে।
হই হই মার মার বাপ বাপ চিৎকার,
মালকো চামারে বুঝি।
সরে পড় এইবার।